নমস্কার, একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে রবিবার, আজকে মামুনি বাড়িতে নেই, কালকে ছোটদির সাথে বিরাটি গিয়েছে। আমরা দুজনেই তাই এখন ফ্ল্যাটে আছি। সকাল থেকে তেমন কিছু খেতে ইচ্ছা করছিল না, সেজন্য ভাবলাম একটু Milkshake বানিয়ে নিই। এমনিতেও অনেকগুলো ফল রয়েছে এখানে, আর যেহেতু এখনও ফ্রিজটা এখানে আনা হয়নি সেহেতু ফলগুলো খারাপ হয়ে যাবে, তাই ভাবলাম একটু Milkshake ই বানিয়ে নিই। তো এখানে আমি দিলাম একটু দুধ আর পরিমাণ মতন জল, কটা কাজু বাদাম ছিল সেগুলো দিলাম, আর একটু আমন্ড দিয়েছি, একটা কলা দিলাম, আর একটু মিল্ক মেড দিচ্ছি। এটা দিলে একটু খেতে ভালো লাগে। এই মিক্সারটা তো আপনারা মনে হয় সকলেই চিনতে পারছেন, এটা বিয়েতে যেটা গিফট পেয়েছিলাম সেইটা। একটা আপেলও ছিল, আমি খেয়াল করিনি, ও দেখতে পেয়েছে, তাই ও নিয়ে এসে এটা কাটছে। এটাকেও Milkshake এর মধ্যে দিয়ে দেবো। আজকে আমাদের দুজনেরই মন মেজাজ ভালো নেই। আসলে বাইরের যা পরিস্থিতি তাতে কারুরই মন মেজাজ ভালো থাকার কথা নয়। সেই জন্য আজকে ভিডিও শুরুতে আমিও আপনাদেরকে বললাম না, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। জানি এখন আপনাদেরও মনের অবস্থা আমারই মতন, তাও বলবো আপনারা সকলে নিজেদের খেয়াল রাখুন, সুস্থ থাকার চেষ্টা করবেন। ওর আপেলগুলো প্রায়ই কাটা শেষ হয়ে এসেছে, এবার এগুলোকে জারের মধ্যে দিয়ে দেব। এই বড় জারটা নিলাম কারণ আগের জারটা একটু ছোট পড়ছিল। আর সাথে দিয়ে দিলাম আরও একটা কলা, এটাও বাকি ছিল, ভাবলাম দিয়েই দিই। এই জারটার থেকে সবটা ঢেলে দিলাম এই বড় জারটার মধ্যে। এবার মিক্সিং করার পালা। আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন দেখলাম, এটার ব্যবহার তো খুবই ভালো, কিন্তু এটা পরিষ্কার করার সময় একটু অসুবিধা হয়। আজকে আমরাও প্রথমবার ব্যবহার করছি, তাই পরিষ্কার করবার সময় ঠিকই বুঝতে পারবো। যদিও আজকে আমরা জুসারটার ব্যবহার করিনি, শুধু মিক্সারটাই ব্যবহার করেছি। এই তো Milkshake টাও তৈরি হয়ে গিয়েছে, এবার কাপে ঢেলে নিই। এই Milkshake টা খেয়ে নিয়ে আজকে যাব বড়দা ভাইয়ের ফ্ল্যাটে। ওখানে বড় পিসিমণি আছে, তাই দুপুরবেলা আমাদের ওখানেই নেমন্তন্ন।
এখন দুপুর বারোটা মতন বাজে। রেডি হওয়ার আগে দেখলাম একটা পার্সেল এলো, অ্যামাজন থেকে এসেছে এটা। তাই ভাবলাম একবার খুলে দেখি, আর ভাবলাম আপনাদেরকেও দেখাই। এখন তো আপনারা আমার পরিবার, যা দেখি তাই মনে হয় যেন আপনাদেরকেও একবার দেখাই। পুরো জিনিসগুলোই ও অর্ডার করেছে। এখানে আছে একটা মাউস। সারা দিন অনেকটা মাউসে কাজ করতে হয় তো, তাই হাতে খুব ব্যথা হয়। ও এটা ব্যবহার করে, বলল যে এটা ব্যবহার করে দেখো, দেখবে হাতের ব্যথাটা একটু কমতে পারে। এটা খুব কাজের জিনিস অর্ডার করেছে। এটা গাড়িতে ব্যবহার করা হয়। পরের বার যখন মেদিনীপুর যাব গাড়িতে, তখন আপনাদেরকে এটা ব্যবহার করে দেখাবো। চলে এসেছি বড়দা ভাইয়ের ফ্ল্যাটে। বড়দা ভাইয়ের ফ্ল্যাটের এই জানলাটার থেকে খুব সুন্দর লাগে চারপাশটা দেখতে। আর ওই যে লাল জায়গাটা দেখছেন, ওখানে এখানকার দুর্গাপুজো হয়। বাড়িতে এখন বড় পিসিমণি রয়েছে, বড়দা ভাই আর বৌদিমণি একটু বেরিয়েছে।
তুমি খাবার বাড়ছো।
ইনি হলেন আমার বড় পিসিমণি। আপনারা বিয়ের ভিডিওতে এনাকে অনেকবারই দেখেছেন। আজকের খাবারে রয়েছে সাদা ভাত, পটল ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, আর এটা হলো পুঁই শাকের তরকারি, আর মাছ, চিকেন আর একটু ডাল। এখন ওর অফিসে একটু কাজের চাপ চলছে, তাই আজকে ল্যাপটপটা এখানে নিয়ে এসেছে যাতে মাঝে মাঝে একটু কাজটাও এগিয়ে নিতে পারে। বড়দা ভাই বলল ওদের কমপ্লেক্সে দুটো ঘর খালি আছে, তাই আজকে যাব ওই ফ্ল্যাট দুটো দেখে আসতে। আগের দিন যে ফ্ল্যাটটা দেখলাম ওটা একটু সমস্যা থাকার কারণে আর হয়নি, তাই আজকে একবার ছোটদিকেও ফোন করলাম, ছোটদিরাও বলল বিকেলে আসবে, তাই একসাথে এখন বিকেলবেলা যাচ্ছি ফ্ল্যাট দেখতে। ছোটদি এসেই গেছে, তাই একবার নিচে এসেছি ছোটদিকে নিতে। যাবো একবার বড়দা ভাইয়ের ফ্ল্যাটে, তারপর ওখান থেকে সবাই মিলে যাবো ওই নতুন ফ্ল্যাটগুলো দেখতে। বড়দা ভাইয়ের কমপ্লেক্সটা খুব সুন্দর করে সাজানো, এখানে অনেকগুলো গাছ রয়েছে। আমার আবার গাছ খুব পছন্দ তো, তাই যখন দেখি যে কোথাও গাছ দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে, দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। এদেরকে তো আপনারা চিনতেই পারছেন, আমার বড়দা ভাইয়ের মেয়ে তুতাই, আর ওই যে লাল জামাতে রিভু।
তো ছোটদিও এসে গেছে, মামুনি আজকে আর আসেনি। এই ফ্ল্যাটগুলো দেখে যদি পছন্দ হয় তাহলে মামুনিকে একবার দেখিয়ে নিয়ে যাব।
হ্যাঁ বাবা, দিদিকে কে পায় ওকে, দিদি যত ছুটছে ও তত ছুটছে।
চলো।
Let's open.
এই যে আসতে পড়ে যাবি। লুক লুক কি আছে, লুক। হুম হুম।
হ্যাঁ ভালো আছো?
এই যে গোলাপি জামাতে ইনি হলেন আমার বড় বৌদিমণি। সকলে মিলে ফ্ল্যাট দেখতে বেরিয়ে পড়েছি। দিদি আর ভাইয়ের খেলাটা বেশ জমেই গিয়েছিল, কিন্তু কি আর হবে, এখন ওরাও আমাদের ফ্ল্যাট দেখার সঙ্গী, তাই খেলা টেলা ছেড়ে ওরাও এসেছে আমাদের সাথে। এই বিল্ডিংটায় এখন দুটো ফ্ল্যাট খালি রয়েছে, একটা ছতলায় আর একটা নতলায়। আমরা এখন ছতলার ফ্ল্যাটটা দেখতে এলাম। এটা হলো থ্রি বিএইচকে, আর এই যে জায়গাটা দেখছেন এটা হলো এই ফ্ল্যাটটার ব্যালকনি। এই ছতলার ওপর থেকে ব্যালকনির ভিউটা খুবই সুন্দর, যেন মনে হচ্ছে গোটা নিউ টাউন শহরটাকে আমি এখান থেকে দেখতে পাচ্ছি। আগের ফ্ল্যাটটার মতন এই ফ্ল্যাটটাও বেশ বড়, এরও প্রত্যেকটা রুমেই দুটো করে করে বড় বড় জানলা রয়েছে। এটা হলো কিচেনটা, তবে এটার কিচেনটা একটু ছোট। আর এটা হলো মাস্টার বেডরুমটা, এর সাথে একটা আবার অ্যাটাচ বাথরুমও দিয়েছে। এবার যাচ্ছি নতলার ফ্ল্যাটটা দেখতে। এটা হলো টু বিএইচকে ফ্ল্যাট। আগের ফ্ল্যাটটার মতন এটারও প্যাটার্নটা একই ধরনের, তবে এটার ব্যালকনি থেকে কমপ্লেক্সের ভিতরটা দেখা যাচ্ছে।
এটা হলো কিচেনটা। ওই আগের ফ্ল্যাটটার কিচেনের থেকে এটা একটু বড়, তাই না? এই ফ্ল্যাটটাতেও রয়েছে দুটো ঘর, একটা মাঝারি সাইজের ঘর আর একটা হলো মাস্টার বেডরুম, তার সাথে একটা অ্যাটাচ বাথরুমও দিয়েছে। আমরা দুটো ফ্ল্যাটই দেখে নিয়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।